সবাইকে স্বাগত। আমি জুয়েল পিকে, আমি নতুন নতুন ইউটিউবে কাজ করতেছি, কাজ শিখতেছি। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা এগিয়ে যান, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমার এখনো অনেক কিছু শেখার বাকি আছে ইউটিউবে, সেগুলি শেখার চেষ্টা করতেছি। চেষ্টা করি আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার, কিন্তু আমি নতুন, আমি নিজেই এখন পর্যন্ত শিখতেছি। যাই হোক, আমি থাকি, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ আজীবন, আর আপনারাও আমার পাশে থাকবেন। আমি নতুন, আমাকেও সহযোগিতা করবেন। যাই হোক দর্শকবৃন্দ, আমি বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে, হ্যাঁ, আমার অনেক কাজ আছে। তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে সম্মান রেখে সবার ভিডিও এবং ছবি দেখার চেষ্টা করি। তারপরেও আমি যতটুকু সময় পাই সবার সঙ্গে থাকার চেষ্টা করি। আমি প্রতিনিয়ত অরিজিনাল ভিডিও বানাই, আমি কখনো মিউজিক ইউজ করি না। আর আমি চেষ্টা করি প্রতিটি ভিডিও যতটুকু পারি সুন্দর করার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবে দেওয়ার। আমি এখন পর্যন্ত ইউটিউবে কোনো সেট আপ করতে পারিনি, করে নিব অবশ্যই, ভালো অভিজ্ঞ লোক পেলে আমি তার থেকে করে নিব, কিন্তু আপাতত আমি সেট আপ করার কথা ভাবছি না। আমি প্রতিনিয়ত প্রতিদিন 8টি 10টি করে ভিডিও বানাই, যতটুকু এখনও আমার অনেক ভিডিও সংগ্রহ আছে। আমি চেষ্টা করি এখান থেকে ছাড়ার, আর চেষ্টা করি যে ভালো অভিজ্ঞ লোক পেলে অবশ্যই আমি সেট আপটি কমপ্লিট করে নেব। আমি ভালো অভিজ্ঞ লোক না পাওয়ার কারণে সেট আপ এখন পর্যন্ত করতে পারিনি, আর আমি নিজেও ঠিকভাবে বুঝতে পারিনি কিভাবে সেট আপ করতে হয়। এই জন্য অবশ্যই এখানেও আমি শিখব। আমি এর আগে আপনাদের মানে ফেসবুকে কাজ করছি এবং ফেসবুকে এখন পর্যন্ত কাজ করতেছি, ওটাও বুঝতাম না, কিন্তু এখন আমি ওটা শিখে শিখে আমার 5.5 বছরের ওপর হয়েছে ফেসবুকে কাজ করা। এই জন্যে আমি ওটা এখন পারি, প্রতিনিয়ত পারি এবং আমি সব কিছু বুঝি। তারপরও যেগুলি পারি না অন্যদের থেকে শুনে নেই, কারণ আপনি যদি একজন থেকে পরামর্শ নেন আপনি কিন্তু ছোট হবেন না, কিন্তু যদি আপনি কাজ সম্পন্ন না করেন তাহলে আপনি ঠেকে থাকবেন। এজন্যে যেটা আপনি বুঝবেন না অবশ্যই অন্যদের থেকে বুঝিয়া নেবেন। আর আমি চেষ্টা করতেছি, প্রতিনিয়ত চেষ্টা করি, ভালো অভিজ্ঞতা লোক পেলে আমি আমার সেট আপটি কমপ্লিট করব। আর আমি প্রতিনিয়ত মিউজিক ছাড়া ভিডিও বানাই, অরিজিনাল ভিডিও বানাই, কোনো ডুপ্লিকেট ভিডিও বানাই না।
আমি চেষ্টা করি আমার ভিডিও যেন অবশ্যই অন্যদের থেকে একটু হলেও আলাদা হয়। আমি বাংলাদেশের অনেক প্রান্ত, অনেক জেলায় যাই এবং প্রতিটি জেলার ভিডিও ধারণ করার চেষ্টা করি এবং আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আমার ভিডিও দেখতে আগ্রহী হন এবং আমাকে সহযোগিতা করেন, আমার ভিডিও দেখে আপনারা মজা পান। এই জন্যে আমি এইরকম ভিডিও বানানোর চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে ভালো ভিডিও বানাতে পারি না। তারপরও যতটুকু পারি আপনাদেরকে এতটুকু বিনোদন দেওয়ার চেষ্টা আমি প্রতিনিয়ত করে যাচ্ছি, আজীবন যাব এবং আমি থাকব আপনাদের পাশে, আজীবন থাকব। ইউটিউব জিন্দাবাদ, ইউটিউব মারহাবা। আমি ইউটিউবের সাথে থাকব ইনশাল্লাহ, নিয়ত করেছি আজীবন। আর বর্তমানে ফেসবুকের সাথে আছি। ফেসবুকে আমার 16,600-র মতো ফলোয়ার হয়েছে, ইনশাল্লাহ এখানেও হবে এক সময়। আমি আজকে দেখেছি কত 60 কি 62 জনের মতো আমার এখানে সাবস্ক্রাইবেশন হয়েছে। যাই হোক, এটাও এক ধরনের ফলোয়ারের মতন হয়েছে। এটা এখানেও এক সময় আমার হাজার হাজার ফলোয়ার হবে, আমি আশা রাখি। আর আমি যখন অন্য কারো ভিডিও দেখি ইউটিউবে, আমি অবশ্যই তাকে ফলোয়ার হিসেবে যুক্ত করে নেই। হ্যাঁ, কারণ আপনি যদি অন্যকে সহযোগিতা না করেন, আপনাকে কেউই সহযোগিতা করবে না। এই জন্যে অবশ্যই চেষ্টা করবেন, যার ভিডিও দেখবেন অবশ্যই তাকে সাবস্ক্রাইবেশন করে নেবেন। হ্যাঁ, সঠিক নাম আমি উচ্চারণ করতে পারি না, কারণ আমার লেখাপড়ার একটু সমস্যা আছে। আমি লেখাপড়া ঠিকভাবে করি না, শুধু বাংলা কোনো রকমে পড়তে পারি, তারপরেও একটু সমস্যা হয়, কারণ আমি স্কুলে লেখাপড়া করিনি। যাই হোক, আপনি যদি কাউকে সহযোগিতা করেন, আপনি এখান থেকেও সহযোগিতা পাবেন। প্রতিনিয়ত অন্যের ভিডিও দেখবেন, অবশ্যই গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। টেকার এখান থেকে গাড়ি চালাই, বর্তমানে মাইক্রোটি চালাচ্ছি। এটা আমার না, এটা আমাদের এক বড় ভাইয়ের, সেই গাড়ি আমি চালাচ্ছি। যাই হোক, আমি চেষ্টা করি কর্ম ঠিক রেখে তারপরে প্রতিনিয়ত ফেসবুক ইউটিউবের কাজ করা। আমি শিখতেছি, শেখার শেষ নাই, শিখতে হবে। যতদিন বেঁচে থাকবেন ততদিন শেখার চেষ্টা করবেন। শিখলে কেউ কোনোদিন ছোট হয় না। শিখলে অনেক কিছু এখান থেকে জানা যায়, অনেক কিছু শেখা যায়। আর শিখতে শিখতে আপনি এক সময় এখানেও অনেক কিছু শিখে যাবেন।
যখন আমি ফেসবুকে কাজ শুরু করি তখনও কিছুই জানতাম না। ইনশাআল্লাহ এখন ফেসবুকে অনেক কিছু জানি। আমার 5.5 বছরের ওপর হচ্ছে ফেসবুকের চ্যানেলটি খোলা। হ্যাঁ, আমি ইচ্ছে করে ইউটিউবে কাজ আগে করিনি, কারণ আমি জানতাম যে একসাথে দুই জায়গায় সফলতা পাওয়া একটু কঠিন হবে। এই জন্যেই কিন্তু আমি এক এক করে আগে ফেসবুকে সফলতা হওয়ার কাছাকাছি, এই ধরেন আপনার $42 আর 40 পয়সা হয়েছে, সেন্ট যাকে বলে, এবং এ মাসে মানে আরও অনেক হয়তো $4-5 ঢুকতে পারে। $100 হলেই আমি এখান থেকে ইনকাম করতে পারবো, অর্থাৎ পেমেন্ট পাবো, প্রথম পেমেন্ট। আর ইউটিউবেও এক সময় এখান থেকেও পেমেন্ট পাবো আশা রাখি, ধৈর্য রাখতে হবে। আর এখানে সেট আপ যেহেতু কমপ্লিট করে নি, পেমেন্টের তো কোনো প্রশ্নই আসে না। যাই হোক, আমি চাই আমার ভিডিও দেখে সবাই আনন্দ পাক, মজা পাক, এটাই হচ্ছে আমার টার্গেট। টাকা আজ আছে কাল নাই, টাকা আপনার আজ আছে কাল নাই, কালকে নাও থাকতে পারে। মনের আবেগ ধরে রাখার দরকার নেই, অন্যদের কাছে প্রকাশ করেন। আপনি যা পারেন আপনি তাই দিয়ে ভিডিও বানান, অবশ্যই অরিজিনাল ভিডিও বানাবেন। আর চেষ্টা করবেন যতটুকু পারা যায় অন্যের ভিডিও দেখে ওখান থেকে কিছু অভিজ্ঞতা নিয়ে শেখার চেষ্টা করবেন। প্রতিনিয়ত শেখার চেষ্টা করবেন, শিখে যাবেন। আমি জুয়েল পিকে আর থাকবো 2 মিনিট, 10 মিনিট হলে আমি লাইভটি শেষ করে দিব। আমার সময়ের অভাব, আমি বর্তমানে কাজ কাম যতটুকু পারি করেছি, সংসারকে সহযোগিতা করার চেষ্টা করি প্রতিনিয়ত, আর আমি চেষ্টা করি আপনাদের সাথে থাকার প্রতিনিয়ত। যেখানেই কাজ করেন আপনি সফলতা এককভাবে পাবেন না, সফলতা পাইতে হলে অন্যের সহযোগিতা আপনার লাগবে। অন্যকে সহযোগিতা আপনি করবেন, আপনি ইনশাল্লাহ এখান থেকে আপনাকে সবাই সহযোগিতা করবে। তাহলে দর্শক বিন্দু, আজকের মনে বিদায় নিচ্ছি, কিন্তু চলে যাচ্ছি না। আপনাদের সাথে আমার আবার দেখা হবে কোনো একটি লাইভে, কোনো একটি ভিডিওতে। কপাল ভালো থাকলে সামনাসামনি, কপাল ভালো থাকলে কমেন্টে, যে কোনোভাবে একদিন না একদিন আপনাদের সাথে আমার দেখা হবে। তাহলে আজকের মনে আমি বিদায় নিচ্ছি, কিন্তু চলে যাচ্ছি না। দেখা একদিন হবে, এই ওয়াদা আমি দিয়ে গেলাম আপনাদের সামনে। দেখা একদিন আপনাদের সবার সাথেই হবে এবং সবাই আপনাকে আমাকে চিনবে। তাহলে দর্শক, মুসলমান ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি ভালোবাসা রইল। আমি লাইভটি কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, সবার দীর্ঘায়ু কামনা করি এবং আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার কামাই কার্যে বরকত দিক, এই বলে আমার লাইভটি বর্তমানে শেষ করতে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন এবং সবাই ফ্যামিলির ওপর অবশ্যই দায়িত্ব নেবেন, ফ্যামিলিকে ভালোবাসবেন। যদি স্ত্রী সন্তান থাকে তাদেরকেও সমান তালে ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই একটি কাজ করবেন না, যেটা হচ্ছে ফেসবুকের কাজ, ইউটিউবের কাজ আপনি সমানে করছেন, ফ্যামিলির ওপর কোনো দায়িত্ব রাখিচ্ছেন না, এগুলি করা যাবে না। আগে ফ্যামিলি ঠিক রাখবেন, তারপরে যত কিছু আছে সব কিছু করবেন। তাহলে ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।